আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। এবার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিন্ন কৌশল, নতুন কর্মসূচি ঘোষণা করল ছাত্র সংগঠন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে পতন নিশ্চিত জেনে এবার দেশ ছেড়ে পালিয়েছে কয়েক ডজন এমপি, মন্ত্রী এবং কর্মকর্তারা। আরও জানিয়ে দিব, হাসিনা সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের মামলা, সেই ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছে হাসিনা সরকার। সবশেষে দেখবেন 24 ঘন্টার ভেতরে ক্ষমতা ছাড়ছে হাসিনা সরকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারের পদত্যাগ চেয়ে এক দফা দাবির ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার 3 আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন সমন্বয়ক নাহিদ ইসলাম। বর্তমান সরকার পদত্যাগের পর একটি জাতীয় সরকার গঠনেরও আহ্বান জানিয়েছেন তারা। ঘোষণাপত্রে তারা বলেন, যেহেতু বর্তমান সরকারের নির্দেশে নির্বিচারে গণহত্যা সংগঠিত হয়েছে, নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউ এই গণহত্যা থেকে রেহাই পায়নি। যেহেতু সরকার এই হত্যাযজ্ঞের বিচার করার পরিবর্তে নির্বিচারে ছাত্র জনতাকে গ্রেপ্তার এবং নির্যাতন করছে, যেহেতু সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হত্যাযজ্ঞ সংগঠন করছে, যেহেতু ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সহ আপামর জনগণ মনে করছে এ সরকারের অধীনে নিরপেক্ষ বিচার এবং তদন্ত সম্ভব নয়, সেহেতু আমরা বর্তমান স্বৈরাচারী সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করছি। একই সাথে সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানাচ্ছি। এ সময় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা জনগণকে মুক্ত করতে আবার রাস্তায় নেমে এসেছি। আমরা আজকে এক দফা দাবিতে এখানে হাজির হয়েছি। আমরা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার অধিকার রাখে না উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা সাধুবাদ জানাই যে তিনি বুঝতে পেরেছেন গণভবনের দরজা খোলা রাখতে হবে। সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনের সমন্বয়ক নাহিদ ইসলাম শনিবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ থেকে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। আজ বিকেল 5:30টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। নাহিদ বলেন, আর এক মিনিটও এই সরকার থাকতে পারে না। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মন্ত্রিসভার সব সদস্যের পদত্যাগের দাবিতে 4 আগস্ট সারা দেশে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হবে বলে সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়। এদিকে সরকার প্রধানের পদত্যাগের পাশাপাশি বিচার দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ বলেন, আমরা পদত্যাগ নিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকেও পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। শনিবার 3 আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারের পদত্যাগ চেয়ে এক দফা দাবির ঘোষণা দেয় সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আপনি দরজা খুলে অপেক্ষা করুন, আমরা সংলাপ নয়, আপনাকে উৎখাত করার জন্য আসব। শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার সমুচিত বিচার হতে হবে, আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হতে হবে। এ সময় তিনি বলেন, আমরা জনগণকে মুক্ত করতে আবার রাস্তায় নেমেছি। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না। তাকে তো পদত্যাগ করতে হবে, সেই সাথে বিচারের আওতায়ও আনতে হবে। শুধু শেখ হাসিনা নয়, মন্ত্রী পরিষদ, সরকার সবাইকে পদত্যাগ করতে হবে এবং এই যে ফেসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে, এমনটি বলেছেন নাহিদ। বর্তমান সরকার পদত্যাগের পর একটি জাতীয় সরকার গঠনেরও আহ্বান জানিয়েছেন তারা। যেহেতু বর্তমান সরকারের নির্দেশে নির্বিচারে গণহত্যা সংঘটিত হয়েছে, নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউ এই গণহত্যা থেকে রেহাই পায়নি। এদিকে চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে 158টি সদস্যের নতুন সমন্বয়ক টিম গঠনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার 3রা আগস্ট সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। এ সময় সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সমন্বয়কদের নিয়ে সমন্বয়ক টিম বর্ধিত করা হবে বলেও জানিয়েছেন। এর মধ্যে সমন্বয়ক হিসেবে 49 জন এবং সহ সমন্বয়ক হিসেবে 109 জন শিক্ষার্থীকে পদায়ন করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মমভাবে চালানো গণহত্যার বিচার, গণহত্যায় দায়ীদের পদত্যাগ এবং গ্রেপ্তারের মুক্তির দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে 158 জন সদস্য বিশিষ্ট সমন্বয়ক টিম গঠন করা হলো। এদিকে পতন নিশ্চিত জেনে দেশ ছেড়েছেন 2 ডজন মন্ত্রী, এমপি সহ আরও অনেক কর্মকর্তারা। কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ভারত, থাইল্যান্ড, চীন এবং দুবাইয়ে পাড়ি জমিয়েছেন সরকারি দলের প্রভাবশালীরা। ছাত্রদের কোটা আন্দোলন এবং দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী, এমপি দেশ ছেড়েছেন। আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে। গত 14 জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ভারত, থাইল্যান্ড, চীন এবং দুবাইয়ে পাড়ি জমান। এ পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্টজনেরা। awamilegue দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সভায় এদের নাম নিয়েও তুমুল হইচই হয়েছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বাংলাদেশ প্রতিনিধিকে বলেন, অনেক লোক দলে দলে উড়ে এসে জুড়ে বসার কারণে এমনটাই হয়েছে। দলের পরিস্থিতি খারাপ দেখলেই তারা লুকিয়ে থাকেন। 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। পরিবারের ৫ সদস্যকে নিয়ে তিনি রাত ১টা ৪০ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। একদিন পর ১৬ জুলাই লন্ডন যান মিরপুরের এমপি ইলিয়াস মোল্লা। পরে তিনি ২৬ জুলাই দেশে ফিরে আসেন বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে। একই দিন পরিবারের ১১ জন সদস্য নিয়ে কুমিল্লা ১১ আসনের এমপি এবং সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাইয়ে যান। রাত ১১টার কিছু আগে এমিরেটসের একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। এভাবে বেশ কয়েক ডজন এমপি পতনের ভয়ে পতন নিশ্চিত জেনে দেশ ছেড়েছেন। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনী অতিরিক্ত শক্তি প্রয়োগ করছে বলে অভিযোগ উঠেছে। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, পুলিশ বেশ কাছ থেকে কোনো কোনো বিক্ষোভকারীদের দেহে একাধিক গুলি করেছে। যখন গুলি করা হচ্ছিল তখন বিক্ষোভকারীদের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র ছিল না। পুলিশের গুলি করার বেশ কয়েকটি ভিডিও bbc ভেরিফাই যাচাই করে সেগুলোর সত্যতা পেয়েছে। এদিকে সামাজিক মাধ্যমে পাওয়া ৩টি ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিজ্ঞপ্তিতে বলে, প্রতিবাদ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী এবং মৃদু প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার কাছে নিরাপত্তা বাহিনী গুলি করার যেসব তথ্য প্রমাণ আছে সেগুলোর মাধ্যমে তারা কি করতে পারে, এর মাধ্যমে কি আন্তর্জাতিক পরিমণ্ডলে বিচারের মুখোমুখি করা সম্ভব? এদিকে বিশিষ্টজনেরা জানিয়েছেন, এই হত্যাযজ্ঞের কারণে আন্তর্জাতিক বিচারের মুখোমুখি হচ্ছে হাসিনা সরকার। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশের সহিংসতা এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ২২ জন সিনেটর এবং কংগ্রেসম্যান। চিঠিতে বলেছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করছে। সহিংসতা এবং সংঘর্ষে প্রাণহানির ঘটনাও ঘটেছে। চিঠিতে মার্কিন আইন প্রণেতারা লিখেছেন, বাংলাদেশের গত ৭ই জানুয়ারি নির্বাচনের প্রসঙ্গ টেনে বাংলাদেশের ক্ষমতাসীন দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে গত জানুয়ারিতে একটি ডামি নির্বাচন করেছে। এতে বলা হয়, চলতি বছরের ৭ই জানুয়ারি নির্বাচন বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বয়কট করেছিল। এর আগে ২০২৩ সালের ২৮শে অক্টোবর বিরোধী দলের বিক্ষোভের পর ঢালাওভাবে গ্রেপ্তার অব্যাহত রাখে সরকার। সব নিন্দনীয় কাজের জন্য হাসিনা সরকার আন্তর্জাতিক আদালতের মুখোমুখি হচ্ছেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে ৪ জুলাই ২০২৪-এর সর্বশেষ।